আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আচ্ছা, রেডি হয়ে ব্লগ স্টার্ট করলাম কেন বলেন তো? এখন যাচ্ছি হচ্ছে আমার দেবরের ক্ষীর খেতে, দেবরের সুন্নতে খাতনা। আসলে ইয়াং ভাবি, অল্প বয়সী ভাবি হলে অল্প বয়সী দেবরও হয়, তো দেবরের মুসলমান খেতে যেতেছি, কেমন না ব্যাপারটা বলেন তো? তো যাই হোক, আমি কিন্তু শাড়ি নিয়েছিলাম, এই দেখেন একদম নতুন শাড়ি। এই শাড়িটা আমার জন্য নেওয়া হয়েছিল, সে আমাকে উপহার দিছিল, বাট আমার একটাও ব্লাউজ তো হচ্ছে না। বেবি পেটে থাকতে লাস্টের দিকে যেটা বানাইছিলাম ওটা বাবার বাড়ি রেখে চলে আসছি। আমি ভাবছিলাম বাড়িতে আছে, তো রানীর বাড়ি থেকে এসে ঝটপট করে ব্লাউজের বানানোরও সময় হয় নাই। তো যাই হোক, শাড়িটা পরা হলো না, বাট ননদরা সবাই মিল করে পরেছে, আমি পরলাম না। তারপর আবার চলে আসবো, বেশি টাইম থাকবো না, তো আবার বউ মানুষ সবাই দেখবে, একটু ভাবটাব নিয়ে বউ বউ ভাব নিয়ে না গেলে হবে না, বুঝছেন তো? এই জন্য এই ড্রেসটা পরে নিলাম, ফুল, এটা ফুল একটা গাউন।
আজকে রান্না হচ্ছে, কারণ কি বাড়িতে তো আমার শ্বশুর আব্বু আছে, আর তারপর আমার হাজব্যান্ড আছে, সবাই বিজনেসের কাজে বাইরে যাবে, আর আমরা হচ্ছে দাওয়াত খেতে যাব। তাও তো রান্না তো করতে হবে, রাতের বেলা সবাই খাবে, দুপুরবেলা সবাই খাবে, তো আমরা রাতের বেলা যাব, আমি আর আমার শাশুড়ি মা। তো এদিকে হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসছিলাম নানা বাড়ি থেকে অনেকগুলো কিনে, সেই দুইটাই বের করা হয়েছে ওখান থেকে। আজকে দুইটা রান্না করা হবে। আর তাজা তাজা ইলিশ বেশি ভালো লাগে। একটা কথা, নানা বাড়ি থেকে আসার পর থেকে আমার ছেলে না ঘুমাচ্ছে না, আর আমরা সেই গল্পই করছিলাম যে শিন হচ্ছে সারাদিনও ঘুমাচ্ছে না, খুব ডিস্টার্ব করতেছিল। তো আজকে সারাদিন আমাকে বেশ জ্বালাইছে।
আচ্ছা, তো আমাদের এই ইলিশটা কাটবে, কেটে আজকে রান্না হবে।
গোসল করা দেবো অল্প পানি দিয়ে।
আর আজকে অতটা রোদও নাই, এই দেখেন আজকের আবহাওয়া কি রে, আমাদের বাড়ির উপর না গাছ পড়ে যায়। গাছ কাটা হচ্ছে পাশেই, একদম গাছের বাগান ছিল, একদম পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা এসে অবাক হয়ে গেছি না আম্মু, পুরো ফাঁকা হয়ে গেছে রাস্তার সামনে। তো যাক, বাড়িটারই ভালো, ও তো গাছটা সব ভয় লাগে না আম্মু, গাছটা সব ভয় লাগে দেখতে।
রোড দেখতে ফেলবি ওই জায়গা মাসে পাতা কুয়া নিচে এসে গাছ।
এই যে এখানে হচ্ছে শিনের কাপড় ধুয়ে রোদে দেওয়া হয়েছে। আর আমার শিনের আজকে ঘুম নাই। আম্মু সুপারি কি ভালো আছে? সুপারিগুলো ও আচ্ছা, ভিজানোর পরে পচা পচা হয়ে যায় না, একটা গন্ধ বের হয়।
না, ওই গাছ একটু শুকায় তাড়াতাড়ি, ওই যে আমি যে শুকা গেছে ওই রকম ছিল।
ও এগুলো শুকায় গেছে না?
হ্যাঁ,
এগুলো আবার শুকনো শুকনো লাগছে।
ওই যে মাথায় দিতি, হ্যাঁ, নাই তাড়াতাড়ি শুকায়।
তো আম্মু আবার এদিকে রান্না করতেছে। এটা কি শাক নিয়ে আসছেন?
কলমি শাক,
কলমি শাক। তো এখানে হচ্ছে ভাত, আর এটা কি চাল কুমড়া আম্মু?
লাউ, লাউ।
লাউ। ও তো এখানে হচ্ছে লাউ পাইছে আম্মু, লাউ দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না হবে। সেই ইলিশটা কাটা হয়েছে। ইলিশে দেখেন ডিম হয়েছে, ওই পিঠটায় ডিম দেখা যেতেছে, এই যে ছোট ছোট ইলিশে ডিম হয়েছে।
হ্যাঁ,
এই জন্যই আসলে মাছ ধরা নিষেধ, মাছে ডিম হইতেছে।
একটাই
তো এই মাছটা ডিম পারতো, আরো কয়েকটা মাছ হইতো না।
উমা। হুম,
কি হয়েছে আপনার নাতির আজকে ঘুম নাই?
না,
কি ভাজা নাকি?
হ্যাঁ, অল্প ভালো সাহায্য রান্না হলে গরম করে কবি তুলি ফেলবো।
না রে, ওর কাছে যাই। এই দেখেন ফুবুর সাথে ঘুরতাছে সে, সে হচ্ছে ফুবুর সাথে ঘোরাঘুরি করছে নাকি? ফুপ্পি পাগল। আর ওদিকে হচ্ছে আম্মুরা রান্না বান্না করতেছে। কলমি শাক তো অনেক মোটা আম্মু, অনেক মোটা, এটা ভালো লাগবে না?
এইটাকে এটা হ্যাঁ, এটা মানে হিতা বলে বাগানেরটা।
কি বড় বড় ডালপালা লাগানো না? হ্যাঁ, লাগানোটা ভালো হয় কি দাদি?
সবটাই ভালো।
এরকম তো আমাদের বাড়িতে দেখছি, ঠিকই বলছে, লাগানোর শাক।
হ্যাঁ হ্যাঁ, বাগানেরটা। আমার ইটা পুকুরের তাও হয় জানেন, খালের তাও মোটা হয়।
আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না, সরি লাউ দিয়ে, খালি ওই যে আমি মিষ্টি কুমড়া নিয়ে আসতে বলছিলাম, লাউ মুখে চাল কুমড়া, হ্যাঁ সরি লাউ।
দেখলো জোর দেখলে মোটা হয় না। লাভ চাল কুমড়া, চাল কুমড়া আনতে বলছিলে, পাইলাম না, তাইলে আমি আসলাম।
আচ্ছা লাউ দিয়ে ইলিশ দিয়ে রান্না হবে এখন। আর হচ্ছে শাক, এই দুই পদ হলেই হবে। কি রে? তো এই যে ইনি হচ্ছে আজকে ভাইবা দিয়ে আসলো, সকালে গেছিল।
শেষ
কয়টার দিকে বের হয়েছিল? 9টার দিকে।
8:30টার সময় বেরোয়।
ও আমি ওই টাইমে ঘুমেছিলাম, এজন্য আর দেখা হয়নি। আর আমার ডাকও তেমনি,
হুম, এই তো সকালে উঠে কি করবা, ঘুমাইছো ঘুমাও।
আমি অবশ্য ঘুমাইছিলাম, পরে আবার 6টার দিকে, আমি আবার 4টার দিকে উঠছি, 6টার দিকে আমার উঠতে উঠতে।
হ্যাঁ, পরে ওইটা দেখলাম, ওই যে বাবু ইয়ে বাবু ছিল না।
ঠিক আছে, ফ্রেশ হয়ে নাও। তো এখানে হচ্ছে শাকটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, এখন হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে করা হবে। কলমি শাকটা সিদ্ধ করে রান্না করতে হয় না আম্মু?
হুম, হ্যাঁ,
তাইলেই ভালো হয়। আর কলমি শাকটা ভালোও লাগে খেতে। আর আজকে না অনেক ক্ষুধা লাগে গেছে, সকালে ভাত খেতে পারিনি।
ওই নিয়ে যাও, দেখো তরকারি ঘরে আর
কই? ও আম্মা ভাত বেড়ে রাখছে, তরকারি ঘরে আছে।
হুম,
আস এই সিনের বাবা ভাত খাবা না? এই যে আমার ননদ কিন্তু রেডি হয়ে গেছে, দেখেন বিয়েরটা ননদ বিয়ের একটা লুক দিছে গোল্ডের।
হ্যাঁ, আর ভাবি হচ্ছে বিয়ে না, তাই তো?
হ্যাঁ না আমিও বিয়েরটা দেখ তো, এই যে না আমার কি দেখে মনে হচ্ছে আমি আনমেরিড, তারপর এক বাচ্চার মা আমরা দুইজনেই।
আনম্যারিড। না না, আনম্যারিড। আমি হচ্ছে ম্যারিড।
এই যে কেমন লাগছে আমার ননদকে জানাবেন অবশ্যই। আর একটা ননদ আছে আমার ছোট, আর ওদিকে দাদি শাশুড়ি ডিস্টার্ব করতেছে, দেখাইতাছি। আমার ননদকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন কমেন্টে। এই যা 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 যা, যা, যা,
চলো চলো, আমরা যাই, চলো।
আচ্ছা দেখা নেই, আর আমাদের গাড়ি চলে আসছে, আমরা বের হই। এই যে আমার আম্মু, আম্মু হলো থ্রি পিস পরেছে, শাড়িটা সে পরবে না। আমি বললাম যে আমার শাড়িটা আপনি পরেন না, পরবে না। তো যাক, আমরা তো আর বেশি টাইম থাকবো না, শিন আছে, শিনের বড় দাদির কাছে রেখে গেলাম।
হ্যাঁ চলো।
আচ্ছা এই জিনিসটা তুমি ভিতরে না নিয়ে এই জায়গায় রেখে দিছো।
আমি তো মনে করলাম শোরুমে নিয়ে যাবো।
আমাদের নতুন প্রোডাক্ট এসেছে,
আমি ছবি তুলতে যাই দেখছি এরকম একটা বস্তা
মোটরসাইকেলের উপর ছবি তোলা যায়।
কই কই
ওই দেখেন আমাদের বুড়ি কিভাবে রেডি হয়েছে, দেখেন আমাকে কি সুন্দর লাগছে।
বুড়ি তো সেই সুন্দর।
চলো আমার সাথে আমি একটু মিল আছে, সাদা সাদা।
ওই যে রোডের মাথায় যাও,
ওই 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 ওই
পড়াতে ছিল সেই গর্জাস সেই ইয়ে জামা, আমি বললাম যে এটা
চলো চলো, আচ্ছা চলো।
চলো চলো আমরা সবাই
এই যে আমরা বের হচ্ছি সবাই। কি আমাদের অটো কই?
ওই যে আগে আগে
ওই যে অটো।
ওই দেখেন আমাদের মেয়ে উঠতেছে কেমনে,
ও বেড়াতে যাওয়ার কথা বললে খুব খুশি, আর এক মিনিট ঘুমে থাকবে না জানো।
খুব খুশি না না। আমার হাত ধরো। এই যে আমরা বের হচ্ছি, আমরা সব মহিলারা যাচ্ছি। এই যে ভাবির এখানে যদি না বসো, কিন্তু ওই জায়গায় তিনজন বসা যাবে, ওই জায়গায় বসা যাবে না। হবে না দেবর, জায়গা পাইছো? এই যে আর একটা কুটি দেবর, এটার ভাগ্যিস মুসলমানি হয়ে গেছে, না তো এটারও মুসলমানিটা খাইতে পারতাম না।
আবার দিবা
আবার দেবো? আচ্ছা দ্বিতীয়বার করে আবার কাটবো, এবার ভাবি কাটবো।
না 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 অটো দাও।
দিয়ে দিতে পারে, দিতে পারে,
আল্লাহ, যাক আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়লাম।
গেলি বিপদ।
হ্যাঁ আসিফের মাদ্রাসা
কলঘরের কাছে নেমে যাবো, এদিকে দেবো।
এই যে যাচ্ছি। তুমি আবার কি নিয়ে আইছো?
কি নিয়ে আইসে এখন?
কাম বাজায় বাজায় নাও সবসময়। ও আচ্ছা, এই জিনিস তো নিতে হয় ক্ষীর খাওয়ানে। আচ্ছা লজ্জার কি, তো আমি শেয়ারই করি নাই কে। ক্ষীর খাওয়ানে কি কি নেওয়া লাগে আম্মু দেখান তো।
এই যে সেমাই নিয়েছি,
এখানে আমাদের এটা
সেমাই নিতে হয় আমাদের এখানে নিয়ম না রে, সবার বিয়েতে সবার ইসে ক্ষীর খাওয়ানো।
মুড়ি, দুধ, চিনি,
সবার বিয়ে সুন্নতে খাত নাই ওই জন্য।
ময়দা, টমাটো আসবে না।
হ্যাঁ, আর আমাদের হয় কি,
ওরা কখন আসে? তিনটে
ও চলে যেতেছে। এই যে এখন নাই মানে, তো এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাব।
না, বলতে বলতে বাড়ি থাকে।
এই অটো লাগবে, অটো লাগবে।
ওরে রিয়া, এই যে আমরা অনুষ্ঠান বাড়ি চলে এসেছি। রুজাইফা, আমার ছেলেটা নিয়ে আসলে ভালোই তো, কিন্তু আনন্দ আর করতে পারতাম না। ওই যে আম্মুরা
আমি যে আনন্দ করছি আমার মেয়ে নিয়ে এসে।
কি কুটি কুটি বাচ্চা। আমরা এসেই হচ্ছে বয় মা রিয়া বস। এই যে আমার ননদ বসে পড়েছে, আমরা বসবো। আর ওদিকে ওই যে গায়ে হলুদ হচ্ছে, সরি গায়ে হলুদ নাই, ক্ষীর খাওয়ানো চলছে ওইখানে। ওই যে আমার দেবর কুটি, ছোট মানুষ। না রে এদিকে কালো লাগতেছে কেন রে আমাদের?
পরে খেলো খাই না,
লাগবে না এমনি করো খালি।
খাবার তুমি যেটা খাবা সেটাই দেবো।
টাকা বাড়াতে হলে এবার খাতে হবে।
ক্ষীর খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছে। ওই আমার আদর করে খাইতে দিতে
মাহি রিয়া আপুর সাথে যাও, এখন আমার ননদ দিবে ক্ষীর। যাও মাহি, রিয়া আপুর সাথে দিয়ে আসো, যাও। আজান দিয়ে দিল রে, চলে যাব। খাইলো না, খাবে না? কাকি গেছে? হ্যাঁ কাকি যা। ও তো কোনো কিছু তো শুধু মোবাইল চালানো ব্যস্ত, দেখ এখন এই অবস্থা।
ফ্রি ফায়ার দিচ্ছে এখনই, এতদিন করি আছে।
হ্যাঁ তাই তো, অ্যাডিক্টেড হয়ে গেছে।
এ বাবু ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার
একটু খাওয়ায় চলে আসেন চাচি।
ফ্রি ফায়ারে ব্যস্ত আছে।
তো আমরা বেরো হয়ে যাবে, কারণ আজান দিয়ে দিচ্ছে তো। চল জায়গা।
নিচে যাই চলো।
হ্যাঁ চল। তো আমরা এখন হচ্ছে খেতে বসেছি, গরম ভাত না ধোয়া উঠতেছে। এই যে মাহি, কাকি সিট পান নাই কাকি?
এই যে এদিকে আসে আম্মুর এই সাইডে।
হ্যাঁ এদিকে বসে পড়েন, আম্মুর সাইডে বসে পড়েন।
কিন্তু আমার রোজাই কি করবো?
রোজাই আছে ওই যে ইয়ার করলে খাওয়াবেন, আর একটু আগে খাইয়ে নেন, তারপর ওর একটু খাওয়াই দিয়ে।
সেনাটা দিয়ে আসো রে, তো খাইয়ে একটু খাওয়া দিয়েন পরে।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো দাদি আমাদের হচ্ছে খাবার দিচ্ছে,
ওই এবারে আসবে না,
ভাতটা আঠালো আঠালো হয়েছে।
দিল্লি আজকে আসবে না, তাই দিল্লি
তো এখানে আমি, আমার ননদ, আমার শাশুড়ি, আরেক শাশুড়ি সবাই একসাথে বসছি। আর ওই সাইডে আছে দেবর। দেবরে বলছি রিল্যাক্সে খাও, আমরা যতক্ষণ পর্যন্ত দেবরের খাওয়া না উঠবে ততক্ষণ আমরা উঠবো না।
আর আমাদের খাওয়া শেষ।
তো এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন একটু রেস্ট নিয়ে তারপর আমরা চলে যাব বাসায়।
অবস্থা খারাপ, গরমে একদম শেষ।
একদম গরমে শেষ।
Thank you. হাত মুছে।
ও ছিল।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানে বসে রেস্ট নিচ্ছি ননদদের সাথে। এই যে আমার দুই ননদ, আমরা ছবি টবি তুলতে পারলাম না, দুঃখের বিষয় না।
আস্তে আস্তে
এখন কোন জায়গায় গিয়ে ছবি তুলবো বলেন তো? নিচে অন্ধকার না, লাইটিং এর সামনে ছবি তোলা যাবে, অনেক সুন্দর। আর তার আম্মু আর আমার আম্মু খাইতেই আছে,
এটা আম্মা নিচে তো
নিচে চলে গেছে। এখন আমরা নিচে নেমে গেছি, এখানে বেশি ঠান্ডা লাগতেছে।
ওখানে চারদিকে ওই যে পর্দা ইয়ে দিয়া
আমার ঘরে নিয়ে যাও।
ঘরে যাবি?
হ্যাঁ, বাতাসে একটু বসে তারপর।
চলেন তাহলে। আস, আমার ননদ ছবি তুলবো এখন, মাহি তুলবে আর রিয়া তুলবে। এ লাইটের সাথে ছবি তুলে দে। আর ফুপ্পা শ্বশুর আমাদের ছবি তুলে দিল। আমাদের ছবি দিয়ে দেওয়া যাবে না।
তোর নামটি কাজ দিলেই আমাকে দিয়ে দিবি।
এই জায়গার ছবি সব থেকে বেশি সুন্দর উঠতেছে কিন্তু। রিয়া একটা তুল, যা রিয়া একটা তুল, আমি ওইখানে একটা তুলবো, এই জায়গা অনেক সুন্দর আসতেছে। হ্যাঁ, আমরা আমার ফুপ্পা শ্বশুরের কাছে ছবি তুলেছি। আমার ফুপ্পা শাশুড়ি বলতো, ফুপ্পি শাশুড়ি বলতেছে কি যুগ আসলো, বেটার বউ ছবি তুলতেছে। আম্মু পারবেন না ছবি তুলতে ওখান থেকে?
না পারব না।
পারবো না, দেখা। এই যে আমরা একটু এখানে এসে ছবি টবি তুলতেছি।
শাশুড়ি বৌমা এখন মিলে।
শাশুড়ি বৌমা না, এদিকে ভালো লাগবে না, আম্মু এই সাইড আসেন, এই সাইডে, এই সাইডে লাইট তো আসছে,
এই সাইডের ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর।
এটা না এখানে বেশি ভালো লাগছে। এই যে আমরা এখন বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি।
আর এটা কি, এটা কার বাগান?
হ্যাঁ,
কথা বলবো, এটা কার বাগান জানো?
হুদার বাগান, এই যে আমাদের সেই বিখ্যাত হুদার বাগান।
হ্যাঁ, উদার বাগান। এই জায়গায় বলে তোমার কাকা একবার বলে পেটনি তাড়িয়েছিল বলে,
কাকে হুদার বাগান পেটনি তাড়ি ছিল আরেকবার, আমার শাশুড়ি হলো চোর তাড়ি ছিল, চোর বলে।
পরে বুঝলে আর কতদিন করে খাবে, এটা করে খাবে।
তো আমরা হেঁটে হেঁটে বাড়ি পর্যন্ত যাব, চলে আসছি কাছাকাছি। এই যে আমরা বাসায় চলে এসেছি। তা বড় দাদির সাথে শুয়ে আছে, আরামে শুয়ে আছে, বুঝছেন? আর আমরা গরমে শেষ।
আর আমি বিরাম করছি।
যাক, চলে আসছি বাড়িতে তাড়াতাড়ি। আমরা হচ্ছে বেড়ায় চলে আসছি, আর ছেলে হলো ঘুমাইতেছে। আর এদিকে আমার এই আংটি আমি পইরা বিপদে ফাইসে গেছি। এই আংটি, হ্যাঁ বিপদে পড়ে গেলাম না, দেখেন তোমার হাতটা আটকা রয়েছে, কি মোটা হয়েছে যে আটকে বসে রয়েছে।
আগে হয়তো না, এখন দেখেন বাস
আর আগে খুললে এই সুতা পইরা তাও খুললা পড়ে যেত, তা পড়তে পারতাম না, দেখে রাইখা দিছে। আর এখন পড়তেই পারি না। এটা আমার এঙ্গেজমেন্টের আংটি।
দেখি হয়েছে ফুলগোলাটা।
ওই যে এঙ্গেজমেন্টের যেটা। দেখেন এই বিপদ থেকে বাঁচার জন্য এটাই অবলম্বন করা হলো।
পদ্ধতি তৈরি করা হইলো।
হ্যাঁ, এখন দেখা যাক ব্লেড দিয়ে কাইটা কতটুকু কি করা যায়।
অত ঠিক না গোয়া খাই।